ভারতের হাসিনা সহ আওয়ামী লীগের যেসব সন্ত্রাসীরা আশ্রয় নিয়েছে তাদেরকে ভারত থেকে অতি দ্রুত বাংলাদেশে ফেরত পাঠানো হোক। যদি না পাঠায় তাহলে বাংলাদেশে কর্মরত সকল ভারতীয়দের ওয়ার্ক পারমিট বাতিল করতে হবে। আমরা Inqilab monch 4 দফা দাবি নিয়ে আজকে আমাদের প্রথম দাবি হচ্ছে শহীদ ওসমান হাদিকে যারা খুন করেছে, সেই খুনের যারা পরিকল্পনা করেছে, খুনে যারা সহায়তা করেছে এবং খুনিদেরকে যারা এখন পর্যন্ত সাহায্য করে যাচ্ছে, প্রত্যেককে চিহ্নিত করে গ্রেফতার করে বিচারের মুখোমুখি করতে হবে। আমাদের দফা নাম্বার 2 হচ্ছে বাংলাদেশে দীর্ঘদিন, দীর্ঘ 17 বছর ধরে যারা গুম, খুন, হত্যার রাজনীতি করেছে, যারা জুলাইয়ে আমাদের 1400 অধিক ভাই বোনটা করেছে, তাদের রাস্তায় পড়ে রয়েছিল, এমন অবস্থাতেও তারা ক্ষান্ত হয় নাই। এমনকি তারা জুলাই পরবর্তী সময়েও তারা গুপ্ত এবং শহীদ ওসমান হাদির মতো বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের একজন অকুতোভয় বীরকে দিনে দুপুরে রাস্তায় গুলি করেছে। আমরা চাই যেই ভারত বাংলাদেশের এসব সন্ত্রাসীদেরকে আশ্রয় দিয়েছে তাদেরকে অতি দ্রুত তারা বাংলাদেশে ফেরত পাঠাবে, কারণ বাংলাদেশের সাথে ভারতের সহ পৃথিবীতে একটি আন্তর্জাতিক বন্দি বিনিময় চুক্তি রয়েছে। ভারত যদি তাদেরকে বন্দি বিনিময়ের মাধ্যমে বাংলাদেশে ফেরত না পাঠায় তাহলে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন ঘটবে। আমরা চাই অতি দ্রুত ভারতের খুনি হাসিনা সহ আওয়ামী লীগের যেসব সন্ত্রাসীরা আশ্রয় নিয়েছে তাদেরকে ভারত থেকে অতি দ্রুত বাংলাদেশে ফেরত পাঠানো হোক। যদি না পাঠায় তাহলে বাংলাদেশে কর্মরত সকল ভারতীয়দের ওয়ার্ক পারমিট বাতিল করতে হবে। দফা 3 হচ্ছে ভারত যদি কথা না শোনে তাহলে ভারতকে কথা শোনানোর জন্য জাতিসংঘ সহ যেই সকল সংস্থাগুলো রয়েছে, বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আন্তর্জাতিক আদালতে ভারতের বিরুদ্ধে মামলা দায়ের করতে হবে। এবং আমাদের 4 নম্বর দফা হচ্ছে, আপনারা জানেন যে জুলাই পরবর্তী সময়ে আওয়ামী লীগের যে সকল দোসর রয়েছিল, যারা সিভিল ইন্টেলিজেন্স মানে হচ্ছে আমলাতান্ত্রিক কাঠামোর মধ্যে যারা রয়েছে এবং মিলিটারি ইন্টেলিজেন্স মানে আর্মি, ডিজিএফআই, এনএসআই সহ এই ধরনের প্রতিষ্ঠানগুলোতে কর্মরত যারা ভারতের তাবেদার, দিল্লির দাসত্ব এখন পর্যন্ত কায়েম করছে, তাদেরকে চিহ্নিত করে অতি দ্রুত গ্রেফতার করতে বিচারের মুখোমুখি করতে হবে। এই 4 দফা দাবি নিয়ে আজকে আমাদের এখান থেকে মার্চ ফর কর্মসূচি ঢাকার অত্যন্ত গুরুত্বপূর্ণ জুলাইয়ের 10টি স্পটে মার্চ ফর ইনসাফের কর্মসূচি নিয়ে তারা যাত্রা শুরু করবে। আপনাদের সকলের সহযোগিতা আমাদের একান্ত কাম্য এবং সাংবাদিক ভাইদের মাধ্যমে বাংলাদেশের জনগণকে আহ্বান জানাতে চাই যে আজকে আপনারা বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান থেকে জুলাইয়ের মতো মার্চ ফর ইনসাফের কর্মসূচি নিয়ে জুলাইয়ে আপনারা যেই সব স্থানে আন্দোলন করেছেন সেই সব স্থানে এসে আপনারা একত্রিত হন এবং শহীদ ওসমান হাদির হত্যার বিচার সহ ৪ দফা দাবিতে সকলকে একতাবদ্ধ করে তুলুন। আমাদের এই ইনসাফের লড়াই, আমাদের এই স্বাধীনতা সার্বভৌমত্বের লড়াই আমাদের নিশ্চিত না করা পর্যন্ত আমরা কেউ ঘরে ফিরে যাব না ইনশাআল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। আজকে এখন আমি আমাদের ভাইদেরকে আহ্বান জানাবো যে মার্চ ফর কর্মসূচি যাতে সুশৃঙ্খলভাবে, মার্চ ফর ইনসাফ কর্মসূচি যাতে সুশৃঙ্খলভাবে সম্পন্ন হয়, এই জন্য আমরা সবাই আমাদের ভলান্টিয়ার ভাইদেরকে সহযোগিতা করব এবং সাংবাদিক ভাইয়েরা যারা রয়েছে তাদেরকে একদম পেছনে যে আমাদের ট্রাকটা রয়েছে সেই ট্রাকে গিয়ে উঠবার জন্য অনুরোধ করছি। আপনারা ওই ট্রাকে গিয়ে উঠবার পরেই আমাদের মার্চ ফর ইনসাফের কর্মসূচি এখান থেকে যাত্রা শুরু করবে।